আপনারা নিশ্চয়ই বর্তমানে ভাইরাল যে ট্রেন্ডিংয়ে চলতেছে হেনা, তো হেনারে নিয়ে কিছু বলতে আসতেছি। আর পুরোটা ভিডিও দেখুন, আমি হেনাকে নিয়ে সব বলতেছি, ঠিক আছে? হেনা আছে সাথে, আমিও আছি। হেনা কোথাও যায় নাই, বিয়ে হয় নাই হেনার, হেনা আছে।
কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে। না না, হেনার বিয়ে হতে পারে না।
<laughs> হেনা এই যে পাইছে, এই যে হেনারে পাইছে, হেনারে <laughs> এতদিন পরে বুঝলাম, এই যে হেনার বিয়ে হয়ে গেছে। বুঝতেছেন, পায়ে ফেলছি বাপ্পারাজের ছবির গান। ওই যে শুনেন, আমিও সাথে আছি কিন্তু, ঠিক আছে? দেখাবো পুরোটা। হ্যাঁ, ভেঙে চলে যা হেনা, তুমি কোথায়? হেনা।
প্রেমের সমাধি ছেড়ে মনের শিকল ভেঙে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি পাখি আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
উড়ে যায় প্রেমের সমাধি ছেড়ে, মনের শিকল ঝেড়ে পাখি যায় উড়ে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচা।